নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো আম দই, যেটা মার্কেটে এখন ভীষণ পাওয়া যাচ্ছে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো এই আম দইটা বানানো খুবই সহজ আর খেতেও প্রচণ্ড ভালো। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি বড় একটা পাত্রে করেছি, আবার ছোট একটা পাত্রে একটু বেঁচে ছিল সেটা দিয়ে আবার করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো এই আম দইটা বানাতে গেলে আপনাকে অবশ্যই আমার ভিডিওটা ফলো করতে হবে, আর আমার ভিডিওটা ফলো করে বাড়িতে এইভাবে আম দই বানিয়ে ফেলুন, দেখবেন আপনাদেরও খেতে ভীষণই ভালো লাগবে। আম দইটা এত সুন্দর হয়েছে যে কি আর বলবো আপনাদের। যেই পাত্রে আমি দই রেখেছিলাম সেই পাত্রেও একটুখানি বানিয়ে ফেলেছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আম দইটা, দেখুন কতটা চাকা হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি, এই দেখুন কতটা চাকা আম দইটা। এইভাবে আপনারা আম দইটা বাড়িতে বানিয়ে ফেলুন আর খান, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন যেরকম কাটছি চাকা চাকা হয়ে দইটা উঠে যাচ্ছে। তাহলে আর বেশি দেরি না করে আমি এই আম দইটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আম দই বানানোর জন্য প্রথমে কিন্তু আমি দুধটা বসিয়ে দিয়েছি। দুধটাকে আমাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, তাহলে দুধটা খুব ভালো করে জাল হোক। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আমার জাল হচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু জাল হয়ে যাচ্ছে। দেখুন ফুলে উঠেছে। খুব ভালো করেই কিন্তু দুধটাকে জাল করে নিতে হবে। দুধটাকে আমি দশ মিনিট খুব ভালো করে জাল করে একটু ঘন করে নেব, তাহলে কিন্তু দইটা ভীষণই ভালো হবে। তাহলে ভালো করে জাল হোক, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখন উনানটাকে অফ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব। মানে দুধটা আমার ঠান্ডা হতে থাকবে, ওইদিকে আমি অন্য একটা কাজ করে নেব। তাহলে উনানটাকে আমি অফ করে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নেব একটা মিক্সিং জার, আর যেহেতু আমি আম দই বানাবো যার জন্য নিয়ে নেব কিন্তু আমি আম। দেখুন আমটাও আমি নিয়ে নিয়েছি। দেখুন আমটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু আমি বোটার দিকটাকে কেটে নেব, কেটে এভাবে বাদ দিয়ে দেব। আর তারপরে আমি দুই দিক থেকে টুকরো করে নেব।
দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি টুকরো করে নিয়ে নিয়েছি। এই দেখুন, এখন আমি এই টুকরোটার থেকে আমের পাল্পটাকে বের করে নেব একটা মিক্সিং জারের মধ্যে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি নিয়ে নিয়েছি। আমি হিমসাগর আম নিয়েছি, আপনারা কিন্তু অন্যরকম আমও নিতে পারেন। পাকা আম অবশ্যই নেবেন, তাহলে দেখবেন আম দইটা খেতে ভীষণই ভালো লাগবে। আমি দই খুব একটা বেশি বানাবো না, যার জন্য আমার কিন্তু একটা আম দিয়েই হয়ে যাবে। আমটা আমি নিয়ে নিলাম। যেহেতু আমি আম দই বানাচ্ছি, একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগবে, যার জন্য আমের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা পরিমাপ মতো দেবেন। আপনি যদি একটু বেশি খেতে চান মিষ্টি তাহলে একটু বেশি করে দেবেন, আর একটু কম মিষ্টি খেতে চাইলে একটু কম করে মিষ্টি দিয়ে দেবেন। এখন আমি ভালো করে মিক্সিতে আমটাকে পেস্ট করে নেব। আমটা কিন্তু খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে। দেখুন একটুকু কিন্তু আমার আমের মধ্যে আর আঁশ নেই। দেখুন ঠিক এরকমভাবেই কিন্তু বানাতে হবে। এখন আমি দুধটা দেখে নিচ্ছি। আমি এটাকে সরিয়ে দিচ্ছি আর একটা আলাদা পাত্র নিয়ে নিচ্ছি। আর দুধটা দেখুন কিছুটা ঠান্ডা হয়েছে। এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে দুধটাকে ঢেলে নেব। দুধটাকে আরও একটু ভালো করে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। তাহলে একটু নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। ঠিক এরকমই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম দুধে কখনোই কিন্তু দইটা বানাতে যাবেন না। দুধ আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এই দুধের মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে দেব। উনানে থাকা অবস্থায় কিন্তু আমের পাল্পটা কখনোই দুধের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকবে। দেখুন আমের পাল্পটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আম আর দুধ আমি কিন্তু একসঙ্গে মিলিয়ে দিচ্ছি। এই চামচটা দিয়ে মিলাতে অতটা সুবিধা হচ্ছে না। আমি এই ধরনের একটা বিটার নিয়ে নেব আর এইভাবে কিন্তু খুব ভালো করে মিলিয়ে দেব, একটুও যেন দানা দানা না থাকে। খুব সুন্দর হবে দেখবেন। আমটা মিলানো শেষ আমার। এখন আমি আম দই বানানোর জন্য অবশ্যই দই দিয়ে দেবো এর মধ্যে।
দেখুন বন্ধুরা, আমি টক দই নিয়ে নিয়েছি, আর টক দইটা আমি এখানে দই দুধের মধ্যে মিলিয়ে দেব। আপনারা মিষ্টি দইও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এর মধ্যে টক দই মিলিয়ে দিলাম। এখন খুব ভালো করে এই টক দইটাও কিন্তু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। খুব ভালো করে মিলাতে হবে, দানা একটুও দানা দানা না থাকে, তবেই কিন্তু দইটা ভালো জমবে আর খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন খুব ভালো করে কিন্তু মিলানো হয়ে গেছে। আমি চামচ দিয়ে একটু দেখাচ্ছি, এই দেখুন একদম স্মুথ হয়ে গেছে, একটুও কিন্তু দানা দানা আর নেই। তাহলে এখন আমি দইটা যেই পাত্রের মধ্যে বানাবো সেই পাত্রের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আমি এই ধরনের একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিতে পারেন, তাতে অসুবিধে নেই। আমি এখন এই দইটা বানানোর জন্য দুধটা এখানে দিয়ে দেব। অবশ্যই উপর থেকে দুধটা এভাবে ঢালবেন, তাহলে কিন্তু দইটা খুবই সুন্দর হবে। আমি এক বাটি দই বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম, আরও কিছুটা আমার রয়ে গেছে, এটা আমি অন্য একটা পাত্রের মধ্যে বানিয়ে নেব। আর এখন একটা ঢাকা দিয়ে আমি রেখে দেব। আমি একটা পাত্র নিয়ে নিব, সেটা যে কোনো পাত্রই হোক না কেন, তার মধ্যে আমি একটা টাওয়েল এইভাবে দিয়ে দেব। কোনো ভাপ দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই দেখবেন দইটা হয়ে গেছে। আর বাটিটা রেখে এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেব। চার ঘন্টা পর আমি খুলে দেখাবো আপনাদের দইটা কেমন জমেছে। তাহলে বন্ধুরা, আমার আম দই কিন্তু ফাইনালি রেডি। দেখুন কি সুন্দর জমেছে দইটা, দেখেই বুঝতে পারছেন। দইটা একটা বাটিতে আমি পেরেছিলাম, আর এই দেখুন একটা ছোট বাটিতেও করে দিয়েছি, একটু বেঁচে ছিল সেটা দিয়ে আমি একটা ছোট বাটিতেও করে দিয়েছি। আর দইটা এতটাই সুন্দর হয়েছে যে খেলে মনে হবে যেন কিনে নিয়ে এসে আম দই আপনারা খাচ্ছেন। তাহলে আপনাদেরকে আমি একটু কেটেও দেখাচ্ছি, দেখুন আম দইটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এখান থেকে আমি আম দইটা একটু দেখাচ্ছি, দেখুন কতটা চাকা হয়েছে, দেখুন একটুও কিন্তু জল ছাড়েনি। এইভাবে আম দইটা আপনারা বানান আর খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। দেখুন ছোট পাত্রেও আমি বানিয়েছি, ছোট পাত্রেও যে আম দইটা বানিয়েছি কি সুন্দর হয়েছে দেখুন, একদম দেখতে এত সুন্দর হয়েছে আর খেতেও এত ভালো হয়েছে যে কি আর বলবো। তো আপনারা তাহলে ঝটপট এই দইটা বাড়িতে বানিয়ে ফেলুন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলুন এই আম দিয়ে আম দই। আর সবাই মিলে খান, খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।